হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো, আমরা অনেক ভালো আছি। আজকে হচ্ছে মারুফের বার্থডে, তো এর জন্য আমরা বাসা থেকে খাওয়া দাওয়া করে একটু বের হলাম, ঘুরতে যাব। তো আমাদের কমন একটা জায়গায় আজকে ঘুরতে চলে যাব, সেটা হচ্ছে কোটচাঁদপুর মৎস্য হ্যাচারি, যেটা ওইখানে আর কি। ওইখানে আসলে ওই হাওরটার জন্যই আমাদের যাওয়া হয় মেনলি, নৌকায় ঘোরার জন্য। আসলেই ভালো লাগে এই ওয়েদারে নৌকায় ঘুরতে। তো আজকে হচ্ছে আমাদের সাথে সেই দুই বান্দর আছে, ওরাও যাচ্ছে। এই যে দুই বান্দর, আর হচ্ছে রানা, ওরাও যাচ্ছে আমাদের সাথে।
এই যে আমরা প্রজেক্টে আসছি আজকে আবার অনেকদিন পর সবাই মিলে ঘুরতে।
সবাই মিলে ঘুরতে। আজকে হচ্ছে মারুফের বার্থডে, তো এই হচ্ছে বার্থডে বয়। তোমার দিকে ধরো না কেন?
না, আজকে আসলে প্রজেক্টের জায়গাটা খুবই অন্যরকম লাগতেছে, কারণ প্রচুর বৃষ্টিপাতের কারণে আগে ঘাট ছিল আরো সামনে, কিন্তু আজকে এই পর্যন্ত চলে আসছি এদিকে সামনে। আর এটা এখানে মানে কাজ চলতেছিল, এটা এখন মেরামতের কাজ চলতেছিল, এটা ঠিক হয়ে গেছে। এই যে রানা,
কি?
জায়গা আজকে একটু পরিবর্তন, দেখছো?
আজকের ভিউ বেশি সুন্দর। এই যে দুইটা নৌকা ঠিক করতেছে, ওরা আগে গেছে আর আমরা এখন যাচ্ছি। আমি উঠতে পারবো না কিন্তু।
আমিন,
না থাক, উঠতে পারছি, আমার পায়ে প্রবলেম দেখে আরো ভয় লাগে।
আমিন জায়গা তৈরি করো বসার।
আমরা ওই সাইডে বসবো, সাইড দাও, আসো।
হ্যাঁ, এই যে আমরা নৌকায় উঠলাম, আমরা মাথায় বসি না।
ওই কর্নারে বসি, চলো।
এই যে নৌকা ছেড়ে দিছে, তোমার শাড়ি কিন্তু আমিন পড়ে গেছে মাত্র।
আমিন ছাড়া গান হবে?
তোমার অনুভূতি বলো আজকের? আজকে তো পুরাই অন্যরকম।
আমার তো অনেক ভালো লাগতেছে, কারণ আমার নৌকায় ঘুরতে এমনিই ভাল লাগে। আর আজকে তো স্পেশাল কারো বার্থডে নাকি?
হ্যাঁ,
তোমার কেমন লাগতেছে সেটা বলো।
না আমার কাছে বৃষ্টিটা না হইলে ভালো লাগতো, এই আর কি।
মানে ওয়েদারটা হচ্ছে ছবি তোলার ওয়েদার না, মানে ঘোরার ওয়েদার।
হ্যাঁ
তো যাই হোক, ঘুরতেছি এটাই।
আচ্ছা,
আসো,
এই সুযোগ করে দাও সবাইকে।
এই যে আমরা সবাই ঘুরতেছি নৌকায়।
এই যে আমি পেছনে আছে আমিন।
আসো আসো আসো, ছবি তুলে।
তো এখানে আজকের এই বাওড়, বাওড়ই তো নাকি ভাইয়া, নাকি হাওড়? বাওড়, এই বাওড়ে আমরা এর আগেও হ্যাঁ এই পড়ে যাচ্ছিলাম।
এটা নিয়ে থার্ড টাইম, এর আগে হচ্ছে দুইবার চলে আসছি, এটা 3 নাম্বার।
এটা ওইটাই তাকায়।
আজকে 3 দিন হচ্ছে।
তা আজকে কিন্তু মানে ক্লাউডি স্কাই এরকম, কিন্তু মানে এই মেঘ এই বৃষ্টি এরকম, রোদ একেবারেই নাই, খুবই চমৎকার ঘোরার জন্যে।
আজকে ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর, মানে ছবি আর ভিডিওর জন্য ভালো না, বাট হচ্ছে এমনি নর্মাল ঘোরার জন্য খুবই সুন্দর আজকের ওয়েদারটা।
আর এই যে পেছনে দেখাই যাচ্ছে যে এগুলো কি পদ্ম ফুলের পাতা, পদ্ম নাকি শাপলা
পদ্ম পাতা, হ্যাঁ
পিছনে ক্যামেরা সব পরিষ্কার করে
ভাইয়া? পদ্ম পাতা এগুলা।
এটা পদ্ম পাতা,
হ্যাঁ, ফুল
ফুল আসে না তো, মানে শুধু পাতাই দেখতেছি।
পিছনের।
ফুল আসে কিন্তু আমরা হয়তো এরকম টাইম মতো আসতে পারি না। আমাদের পেছনে ঠিক এরকম, দূরেও
ভাইয়া ওই
ইকরাম ওরা ছবি তোলায় ব্যস্ত, ওদের সামনে ও ডিরেকশন দিতেছে আর কি।
এখনো তা বললে হবে না।
এই যে অসংখ্য পদ্ম পাতা এদিকে,
তোমার কথা না, তুমি চাইলে ধরো, না চাইলে পারবে না।
এইখানে একটা বক অথবা বালিহাঁস, এটা বালিহাঁস দেখছো? চুপ করে একটা বালিহাঁস এখানে দাঁড়ায় আছে। বালিহাঁসই তো বলে না এগুলো,
বালিহাঁস না বক?
বক না বালিহাঁস।
কি বলে?
পানকৌড়ি, পানকৌড়ি, হ্যাঁ এই যে এটা হচ্ছে পানকৌড়ি,
পানকৌড়ি, বালিহাঁস না, বালিহাঁস তো অন্যরকম। বালিহাঁস আর পানকৌড়ি কি এক?
পানকৌড়ি কি জানি।
ভাই নৌকা ঘুরান চলেন।
তো আমরা আজকে বিজয় ভাইয়ের নৌকাতে উঠছিলাম, তো উনি এরকম খুব সুন্দর নৌকা মানে ভ্রমণ করাইলো আমাদের।
ঘোরাতে হলে ব্যালেন্সে বসতে হবে সবাই।
তো বিজয় ভাইয়ের বৈঠার কলকল সুরে আমরা বেশ এনজয় করতেছিলাম।
পা উঠায় বস।
বিজয় ভাই এখন মানে খুব চমৎকার ভাবে নৌকাটা ঘুরাবে, পুরো নদীটা এখন আমাদের ফ্রেম বন্দি করব, নদী না হাওর, পুরা হাওরটা এখন আমরা ফ্রেম বন্দি করব।
পুরো নদী দেখা যাবে, নদী না হাওর,
এই যে ঘুরতেছে, এর আগে আমরা অনেকবার এই কাজটা করছি, মানে আমরা যতবারই নৌকাতে উঠছি আমরা ঠিক মানে নৌকা ঘুরাইতে বলছি, তো এভাবেই ঘুরাই আর কি নৌকাটা।
পুরোই অন্ধকার হয়ে আছে। এই যে আমরা হচ্ছে কোটচাঁদপুর থেকে। এই ইকরাম, এটা কোন জায়গা?
এটা মোবারকগঞ্জ রেলওয়ে স্টেশন।
মোবারকগঞ্জ স্টেশন,
রাত্রিবেলা নিয়ে এলাম কি মনে নেই?
না তা আমরা কেক আনতে গেছিলাম, এই যে কেক এখানেই কাটবে।
ওই যে ওইখানে, ওই যে স্টেশন।
লোক বাড়ি খবর চলে গেলেন, পরে ঘুরে বেড়াচ্ছে।
আমি
তো আমরা কোটচাঁদপুর থেকে এখানে চলে আসছি, এই যে মোবারকগঞ্জ স্টেশন।
প্রথমে বুঝতে পারিনি, পরে উঠে দাঁড়ায় দেখছি।
অন্ধকার হয়ে গেছে। এখন আমরা এখানে রেল স্টেশনে কেকটা কাটবো।
কেক নিয়ে এসে এই যে বাবুরি আটবে না নে।
এই ও তো
হ্যাঁ নাও, কে ক্যামেরাতে আসবে না, ভিডিও করো। খুশি আসো,
খুশি সামনে থাকুক তাহলে।
খুশি আসো, তুমি থাকবে না?
আরে নেন ফ্রেমে করেন।
তাই রানাই রানাই পাশে চলে আসো,
না আমরা ওই পাশে যাবো তো।
আমি ভিডিও করতে পাশে না, ওই ওই এই পাশে থাকেন ভাই।
ওই পাশে
আপনারা দুইজন যান, আমরা দেখছি।
আসো,
আপনি
ফ্ল্যাশ দিবে।
নাও রাজা দেখ আমার
এই সবাই কিছু বলবে?
আসো আসো, আমি তাড়াতাড়ি আসো,
গালটা লাগেই মাখায়।
এই ধরছে না
ধরবে না।
দাঁড়া, কাটা শেষ হবে এরপরে মাখাবো।
ছুরি কই?
এই যে আছে, এনে দিয়ে রাখ, ধরবে।
রানা এই সাইডে দাঁড়া, ওর ওই পাশে যাও, চলে ওই পাশে চলে যাও।
রানাই এই ধরবে না। হ্যাঁ, দিয়ে মাছ এই মাঝখানে মাঝখানে
এই
মাঝখানে তো দেবো
মাঝখানে, হ্যাঁ
আমার কি দিয়ে একদম
ভাবি
এই তো,
নাও কাটা
খুদেন খুদেন দাঁড়ান,
এটা ফুটে লাগবে না,
ফু দিয়ে।
লিভে যা কইটে।
আরে
এই বলো হ্যাপি বার্থডে
শুভ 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 দিন,
মারুফ ভাইয়ার জন্মদিন,
টু you.
শুভ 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 দিন,
এমনিতেও উঠা পড়ে যাবে, নিববে না।
মারুফ ভাইয়ের জন্মদিন,
মারুফ ভাইয়ার জন্মদিন।
নিবে না, ফু দেওয়া লাগবে।
শুভ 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 দিন, হ্যাপি বার্থডে টু you.
আর কতকাল খাই না, ক্রিম দিয়ে আমি কেক খাই না, আমার খুব সমস্যা।
ও দুধ দিয়া তা খায় না কোনো।
আমি না, আসো নাও,
আমি খাইছি মানে আমি এই সাদা কেক খাই, ওরে জ্বালা।
আসো, নিয়ে যাও এদিকে এসে।
আমি এটা খাই নি, চকলেট কেকটা খাই না।
কেকটা আসলে শক্ত অনেক।
খালি রং। এবার তোমরা কারে কি দিবা দিয়ে শেষ করে চলে।
না, আমি কেটে।
তো আমরা সারাদিন ঘোরাঘুরি করলাম, কেক টেক কেটে আমরা আবার চলে আসলাম কালীগঞ্জে চিকেন খেতে। তো ওরা নিয়ে আসছে চিকেন খাওয়ার জন্য। তো আমাদের আজকের ব্লগটা কেমন লাগলো সেটা সবাই অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।